বগুড়ার আদমদীঘিতে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী তিন তরুণ নিহত হয়েছে। আজ বিকেল সাড়ে চারটার দিকে বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়কে ফায়ার সার্ভিস স্টেশন এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন গাইবান্ধার সাঘাটা উপজেলার দক্ষিণ সাতালিয়া গ্রামের শফিকুল ইসলাম রিঙ্কন, বগুড়া সদর উপজেলার গোকুল উত্তরপাড়া মোশফিকুর রহমানের ছেলে আশরাফুজ্জামান। স্থানীয়রা জানান, একটি মোটরসাইকেলে করে তিন তরুণ বগুড়ার দিকে যাচ্ছিলেন। বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়কের ফায়ার সার্ভিস স্টেশন এলাকায় পৌঁছালে নওগাঁগামী একটি ট্রাক মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে সড়কেই ছিটকে পড়ে ঘটনাস্থলেই মোটরসাইকেলের তিন আরোহী নিহত হন। খবর পেয়ে আদমদীঘি ফায়ার সার্ভিসের সিভিল সদস্যরা এসে তাদের মরদেহ উদ্ধার করেন। আদমদীঘি থানার officers in charge S M Mostafizur Rahman বলেন, ঘটনাস্থলে পৌঁছে সেখান থেকে ট্রাকটিকে আটক করা হয়। তবে ট্রাকের চালক ও সহকারী পালিয়ে যায়। এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। পবিত্র কুমার, আদমদীঘি, বগুড়া।